না, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা খলিলুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মোহাম্মদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা কি অসুস্থ? আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গুনাহ করব মা। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনে, বেলায়াতের আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করসির গুনাহ, জীবন বড়িয়া করসির গুনাহ, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গুনাহ গোলে ক্ষমা করিয়া, গুনাহ গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে ঐতিহ্যবাহী বেড়াখোলা চৌধুরী বাড়ি যুব সমাজের উদ্যোগে আজকে চোদ্দতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা যারা আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা কি সিনেমা দেখার স্পট নাকি চা দোকান? আল্লাহর বাগান। চাচা, আমি তো তারারে জিজ্ঞেস, তারারে আপনারে না, তারারে জিজ্ঞেস করছি, এটা কোনটা? এটা কি চা দোকান নাকি সিনেমা দেখার জায়গা? কোনটা? জান্নাতের বাগান। Thank you very much, absolutely right answer my dear uncle. আপনারা এমন ভাবে বসছেন মনে হয় যে আপনাদের এক একজনের একশো কোটি টাকা, ভাব দেখলে এমন মনে হয়, মনে হয় যে আপনারা এই টাকা দিয়ে আজরাইলকে পর্যন্ত ম্যানেজ করে ফেলেছেন। মনে হয় আজরাইল তাদের টাকা নিয়ে চলে যাবে, জীবনে তাদের জান কবজ করতে আসবে না। এমন গেটআপ নিয়ে বসছেন কিছু কিছু মুরব্বী, কি বলবো আপনাদেরকে, মনে হয় যে সিনেমা দেখতে আইছে। ওই আগে আমি ছোট থাকতে গ্রামে আমার এক চাচার বিয়ে হয়েছিল, সম্পর্কে চাচা আর কি, তো চাচার যে বিয়ে হয়েছে, চাচির বাবার বাড়ি থেকে কন্ডিশন দিল, মেয়ে যদি বিয়ে করে তাহলে টিভি দিতে হইব। কি দিতে হইব? টিভি দিতে হইব, তাও সাদা কালা। শুক্রবার আসলে দেখতাম আমাদের সব মহিলা না, আল্লাহওয়ালা মহিলা তো আছেই, তবে আল্লাহওয়ালা মহিলার সংখ্যা খুব কম, দু চারজন, আর সবই বেয়াদব, ম্যাক্সিমামই বেয়াদব। তেরি দেখতাম শুক্রবার আসলে জামাইয়ের পেটে প্লেটে ভাতও দিত না, জুমার থেকে আসলে সিনেমা দেখার জন্য যাইতো। তো তখন দেখতাম এমনি হা করে দামড়ার মতো ছায়া থাকতো। কার মতো? দামড়া না, সিনেমা দামড়া ছাড়া ভালো মানুষে চায়? কথা বলেন, এটার মধ্যে কোনো সত্যতা আছে? কথা বলেন, এটা সত্যতা আছে? কোনো বাস্তবতা আছে? ব্যাককলের মতো ছায়া হা করে। তা আজকে এসে কিছু ব্যাককল পাইছি, কি পাইছি? আমার কথা একটু খারাপ খারাপ। আজকে মাহফিল আইলাম নইলে আপনাদের ওই মহালক্ষ্মী পাড়া থেকে ফিরা চলে গেলাম, বলে মেজাজটা এত খারাপ হয়েছে। আসছি শুধু নাজমুলটার কারণে। আমার এখন আমি অহংকার করে বলছি না, আমার বর্তমান স্ট্যাটাস থেকে, সোসাইটি থেকে বলছি, আমার মিলাদের চেয়ে বেশি মানুষ হয় এখন। না মিনহাজ বল বলছি, আমার মিলাদ যদি শুনে গাজী সাহেব মিলাদে আসবে, এর চেয়ে কয়েক গুণ বেশি মানুষ আসে। কেন বড় লোক বলছি জানেন? কারণ যাদের মধ্যে অহংকার বেশি কাজ করে তাদের মতো নষ্ট মানুষ সৃষ্টি জগতে আর কিছুই নেই। Allah doesn't like the proud. কি নিয়ে অহংকার করেন? আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আপনি এখন থেকে কয় ঘন্টা বাঁচবেন সেটা আপনি জানেন না।
আজকে রাত্রটা আপনার পার হবে কিনা জীবন দশা সেটা আপনি জানেন না। আগামী দিন আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন সেটা আপনি জানেন না। তাহলে আপনি অহংকার করেন কি নিয়ে? সবই তো আপনার কাছে চির অজানা। কথা বলেন না কেন? আপনার কাছে সবকিছু কি চির অজানা? এরপরে তো অহংকার আসে কোত্থেকে? ছেলে দুটো বিদেশ আছে, তাই না? ছেলে দুটো কই আছে? আমার আশেপাশে আলেম ওলামা আছে, মিডিয়া আছে, ইন্টারন্যাশনাল ভাবে মানুষগুলো আলোচনা শুনবে। আমি যদি ভুল বলে আমাকে দর্শক ধরে ফেলবে, আমার মুরব্বী আলেমরা যারা তারা আমাকে ধরে ফেলবে। ছেলে নিয়ে অহংকার করেন না, বাড়িতে একটা বিল্ডিং আছে, ছেলে দুইটা যাওয়ার পরে পাঁচ ঘন্টা দশ ঘন্টা জায়গা কিনছেন, বাড়িতে একটা বিল্ডিং করছেন, এটার ভাবে টিকতে পারেন না, তাই না? আল্লাহ এইটাই তো গ্রামের মানুষের ভাব তো এটাই। আপনি মনে রাখবেন, যার মধ্যে দেখবেন যত বেশি ভাব মনে করবেন তার মধ্যে আছে সবচেয়ে বেশি প্রেমের অভাব। যার সিনায় প্রেম নাই সে কখনো মুসলমান হতে পারে না। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। ভাব দেখান কি নিয়ে, কি কথা বুঝতে পারছেন? আর আপনি দেখেন না আমাদের মধ্যে অনেক বোবা মানুষ আছে না? আরে কথা কয় না, আমার কথা রাগ করছে। আলেমদের বক্তব্যে ব্যাককল ছাড়া ভালো মানুষের রাগ করে না। কথা কন না কেন? পৃথিবীতে আলেমদের কোনো শত্রু নেই, কারণ আল্লাহ ওই ব্যক্তিকে আলেম বানায়, ওই ব্যক্তিকে স্টেজে নিয়ে আসে যার মধ্যে কোনো হৃদয় কোনো কলঙ্ক থাকে না। কথা বুঝেন নাই? আরে ভাই, এসপি, ডিসি, এমপি, মন্ত্রী, পৃথিবীর চেয়ার ঘুষ দিয়ে বা তৈরি করা যায়, পৃথিবীর চেয়ারে কাউকে ঘুষ দিয়ে বসিয়ে দেওয়া যায়, কিন্তু আলেম হওয়াটা এত ক্রিটিক্যাল বিষয়, এটা খাস আল্লাহর রহমত, মদিনাওয়ালার সু নজরি করম ছাড়া এটা হয় হয়। মনে করতে হবে আল্লাহ কি বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ আলেমদেরকে নিয়ে ওয়াজ করে, আপনাদেরকে নিয়ে না। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে ওয়াজ করছে। কেমন ওয়াজ? আল্লাহ বলেছে, join with my dear people, come to my paradise. আপনাদের জন্য ওয়াজ হলো ওইটা। আপনাদের জন্য ওয়াজ কোনটা? আল্লাহ বলেছেন, join with my dear people. এই আমি কিন্তু দাঁড় করাবো কথা বললে। আমার কথা হলো, এদিকে তাকাও, আমার কন্ডিশন হলো স্টপ your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এটা সিনেমা হল না, এটা চা দোকান না, এটা কোনো সৌমনি না, এটা কোনো বাজার না, এটা জান্নাতের বাগান। এটা আজকেই চার পাঁচ রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী দিয়ে ফেলেছে। এখানে যারাই ঢুকবে তার কপাল, তার নসিব খুশনবীজ। এখানে ঢুকবে কদমে কদমে গুনাহ মাটির ঝরে পড়বে, যত হেঁটে আসবে ততই তার গুনাহ ঝরে যাবে। আর এখান থেকে বের হয়ে যত যাবে বাড়ি পর্যন্ত তার কদমে কদমে নেক তার আমলনামায় উঠে আসবে। এখানে তুমি মনে করো না যে বাংলাদেশের জুকার বক্তা গাজী সোলাইমান না, আমি শুধু একজন আলোচক না, আমি একজন টিচার। হাজার হাজার স্টুডেন্ট আমার হাতে আল্লাহ আমাকে দিয়ে গড়ানোর তৌফিক দিয়েছে। আমি একজন টিচার। মা বাপকে ফাঁকি দেওয়া সহজ না, টিচারকে ফাঁকি দেওয়া সহজ না, তেমনি একজন আলোচককে ফাঁকি দেওয়া সহজ না। তোমরা চোখ কয়টা আর আলোচকের চোখ কয়টা তোমরা সেটা তো জানোই না। আলোচনা শুনতে হলে কন্ডিশন মানতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা মন দিয়ে শুনতে হবে। এখন তুমি মনে মনে ভাববা হুজুর আপনারে পছন্দ হইছে না, আমি তোমাকে বলবো, তুমি যদি বলো I hate you, আমি বলবো I love you, I say go to your seat, out of sight. কথা বলেন না কেন? তুমি তোমার বাড়ি গিয়ে ঘুমাও, অনেক আরাম পাবা। কারণ এখানে বসে যদি তুমি গল্প গুজব করো তাহলে এখানে বসার চেয়ে তোমার বাড়ি গিয়ে কম্বলে ঢুকে নিচে ঢোকাটা তোমার জন্য অনেক বেটার। কি তো চাচা কর না কেন? কম্বলের তলে ঢুকলে আরাম না? তবে পৃথিবীতে তুমি যত আরাম প্রিয় হবে, মরার পরে বরজখী জীবনের যে প্রথম ফার্স্ট স্টেজ কবর, সেখানে গেলে তোমার বডিতে, দেহেতে, আত্মাতে তত বেশি ব্যারাম যুক্ত হবে। কি কর না কেন? কি দুর্বল মানুষ মানে কি? এ তো ছোট্ট একটা প্যান্ডেল, মানুষগুলো কই? এই গ্রামে কি মানুষ নাই? আছে? এরা কই? আইছে না? না আইছে না? না, তারা রং দেখছে, রঙের ডিব্বাটা এখনো দেখে না। কি লাল নীল রং দেখছেন, রঙের ডিব্বাটা দেখেন নাই, রংটা কইতে এই ডিব্বায় ঢুকছে এই খবর রাখেন নাই। রাখছে? আপনার আমার তো কোনো হদিশই ছিল না। ছিল কোথায়? আলমে আর রুহের জগতে। সেদিন আপনারা আমারে কুদ্দুস কইয়া কেউ ডাক দেয় নাই, জব্বার আব্দুল জব্বার আব্দুল কুদ্দুস কইয়া কেউ ডাক, আব্দুর রহিম কইয়া কেউ ডাক দেয় নাই, আব্দুল জলিল কইয়া কেউ ডাক দেয় নাই, খলিল রহমান কইয়া কেউ ডাক দেয় নাই। যখন ওখান থেকে রুহটা ট্রান্সফার হয়ে মায়ের পেটের মধ্যে আপনার বডিতে ঢুকে গেল, আপনি জিন্দা অবস্থায় এসেছেন, সাত দিন পরে আপনার নাম রাখলো আব্দুল কুদ্দুস। সেই কুদ্দুস নামেই আজ পর্যন্ত খ্যাত অর্জন করে আপনি জীবন চালাচ্ছেন, ঠিক না ঠিক? যেদিন আবার চলে যাবেন না ওপারে, সেদিন আপনাকে আর কুদ্দুস বলবে না, বলবে মরহুম আব্দুল কুদ্দুস। তার মানে যেদিন আপনার রুহু ছিল না দেহে, সেদিন আপনি কুদ্দুস ছিলেন না। যেদিন রুহুটা ঢুকছে সেদিন আপনি আব্দুল কুদ্দুস হইছেন। যেদিন আবার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে, সেদিন আবার আপনি মরহুম আব্দুল কুদ্দুস। আমি বলবো he is dead, ঠিক কিনা বলেন? আমি যদি আমার দিকে আঙ্গুলটা আনি, I am a dead, আমি আপনি দোনোজনে ফিনিশ, মরা, ঠিক কিনা বলেন? যাইবেন কই? আরে কথা কোন, যাইবেন কই?